ইতালির ভেনিস শহরে চাকরির চাহিদা কেমন বা কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, বা আপনি যদি ইতালির কখনো ভেনিস শহরে আসেন তাহলে পারে এখানকার কোন সমস্ত কাজ আপনি করতে পারবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। তো আসলে আপনারা জানেন, তার আগে বলে দিচ্ছি 2-3 দিন যাবত আমি কোনো ভিডিও আপলোড করি না। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আসলে আমি অ্যাক্সিডেন্ট করেছি মনোপাতিন্ন একটা ইলেকট্রিক বাইক, যেটা তো অনেকটা এখন পরিবর্তন, আরও কয়েকটা জায়গায় বাকি আছে, হয়তো বা সুস্থ হয়ে যাবো দ্রুতই। তো যার জন্য আসলে আমি না কারো রিপ্লাই দিতে পারি, না কোনোভাবে ভিডিও আপলোড করতে পারি, তো যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কথায় ফেরা যাক, ইতালির ভেনিস শহরে চাকরির চাহিদা কেমন বা কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তার আগে বারবার করে বলে দিচ্ছি, আমার ফেসবুক পেজের অরিজিনাল লিঙ্ক শুধুমাত্র ইউটিউবের ডেসক্রিপশন বক্সে থাকবে, তাই দয়া করে একটু সতর্কতা অবলম্বন করবেন। তো যেটা বলছিলাম যে দেখেন, আসলে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করেছেন বা নুলাস্তার জন্য আবেদন করেছেন ইতালির ভেনিস থেকে। তো সেই ক্ষেত্রে আমাকে অনেকেই মেসেঞ্জারে বলেন যে ভাইয়া প্লিজ ভেনিস শহর নিয়ে কিছু বলেন। তো আজকে মূলত এই উদ্দেশ্যেই আসা। তো ভেনিস শহর কিন্তু আপনাকে আগে যেটা জানতে হবে, ভেনিসকে কিন্তু পৃথিবীর স্বর্গ বলা হয়। তো অবশ্যই ভেনিস খুবই একটি এক্সপেন্সিভ শহর। তো এই সমস্ত শহরে আপনি যখন আসবেন, বিশেষ করে আপনি প্রাথমিক অবস্থায় আপনি যদি ভেনিসের মেইন সেন্টারে থাকতে চান তাহলে পরে বলবো আপনার ম্যাক্সিমাম যদি একটা সিট ভাড়া নিয়েও থাকেন হয়তো বা 300 বা 350 ইউরো বা তারপরেও খুঁজে পাবেন কিনা এটা নিয়ে সন্দেহ আছে। যেমন মিলানে কিন্তু বাসা নিয়ে খুবই সমস্যা, খুবই প্রবলেম, কারণ এখানে সিট পাওয়া খুবই কঠিন হয়ে থাকে। তো ভেনিসও তাই। তো তারপরও এত কিছুর পরেও যদি আপনি ভেনিস সিটিতে আসেন তাহলে প্রাথমিক অবস্থায় অবশ্যই করবেন ফরিদি ভেনিসে থাকার জন্য, অর্থাৎ ভেনিসের বাইরে থাকার জন্য ট্রাই করবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সুবিধা আছে, হয়তো বাসা ভাড়া একটু কম হবে এবং কাজের দিক দিয়েও একটু দূরত্ব বাড়লেও কাজ করতে পারবেন। তো ভেনিসে সচরাচর যে সমস্ত মেইন কাজগুলো হয়ে থাকে, আপনারা জানেন যে ভেনিস কিন্তু ট্যুরিস্টের জন্য খুবই বিখ্যাত একটা সিটি, অর্থাৎ প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। যেমন এখন হচ্ছে গরমের সময়, তো সেই ক্ষেত্রে বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু ভেনিসে এসেই ভিড় করে সব থেকে বেশি। তো সেই ক্ষেত্রে আপনার যদি ইচ্ছা থাকে রেস্টুরেন্টের কাজ করার, তাহলে পর আপনি অ্যাভেলেবেল রেস্টুরেন্টের কাজ পেয়ে যাবেন। এবং সব থেকে বিখ্যাত আসলে ইতালিতে আপনারা জানেন যে আসলে অনেকে আপনারা জানেন যে শিপের কাজ কিন্তু প্রচুর পরিমাণে করে। তো বাংলাদেশি ভাই ব্রাদাররা অনেকেই শিপের কাজ করে, সেই ক্ষেত্রে আপনার ভেনিজিয়া আছে বা পাশাপাশি সিটি। তো সেই ক্ষেত্রে আপনি যদি শিপের কাজ করতে চান তাহলে পরে অবশ্যই ভেনিসে আপনাকে আসতে হবে, বা ভেনিজিয়া যেটাই বলুন না কেন, কারণ এই দুইটি সিটিতে ইতালিতে সবথেকে বেশি শিপের কাজ হয়ে থাকে। তো এবার আসা যাক আসলে স্যালারি কেমন। তো আসলে শিপের যারা কাজ করেন আপনারা, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ম্যাক্সিমাম আপনার আওয়ারলি রেট 9 ইউরো বা 9.5 ইউরো দেবে। তো অনেক শিপ থাকে বা অনেক প্রতিষ্ঠান থাকে যে এর থেকেও কম দেয়। যে সমস্ত শিপ সরকারি থাকে সেইখানে আপনার অবশ্যই সুযোগ সুবিধার দিক থেকে সব থেকে উন্নত বা এগিয়ে। এবং যদি আপনি কোনো মালিকানা দিয়ে কাজ করতে চান তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কন্ট্রাক্ট 100% হবে, স্যালারিটা একটু কম হইতে পারে। তো যাই হোক, তো এখন আপনি ভাবতে পারেন যে স্যালারি কম তারপরেও কত? তো তারপরেও প্রতি মাসে বলা যায় যে আপনি 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 1,70,000-80,000 যদি ওভারটাইম আপনি করতে পারেন তো অবশ্যই এর থেকেও বেশি ইনকাম করতে পারেন। আপনাকে এইখানে এই বিষয়টি মনে রাখা লাগবে যে অবশ্যই আপনার যে বাসা ভাড়া বা থাকা খাওয়া খরচ ম্যাক্সিমাম 350 ইউরো আপনাকে ধরে রাখতে হবে, এবং হাত খরচ সেটা আপনার পার্সোনাল ব্যাপার যে আপনি কত টাকা হাত খরচ করবেন। তো 1,70,000-80,000 টাকা ইনকাম করার পরেও কিন্তু আপনার ম্যাক্সিমাম 50-60 হাজার এখান থেকে মাইনাস করা লাগবে, তাই না? যদি আপনি পারেন তো সেই ক্ষেত্রে। আবার অনেকে দেখা যাচ্ছে যে না 200-300 ইউরোর বেশিও খরচ হয় না বা 300 ইউরোর বাইরে খরচ হয় না। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো অবশ্যই আপনি যেভাবে খরচ করতে পারবেন সেভাবেই। এবার আসা যাক, বাঙালি দোকান আছে কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়েছে। তো আপনি যদি কখনো বাঙালি শপে কাজ করতে চান, বাঙালি শপে কাজ করার একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনাকে সাপ্তাহিক কোনো ছুটি দিবে না। অর্থাৎ আমি প্রচুর পরিমাণে দেখেছি বা প্রাথমিক অবস্থায় আমি যখন বাংলা দোকানে কাজ করেছি, আমি সচরাচর হয়তো বা 22 দিন বা 25 দিন কাজ করেছিলাম। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি যে ছুটি দেয় না, তবে আপনার কাজে আছে। অর্থাৎ আপনার জন্য যদি একটা পুরো দোকান ছেড়ে দেওয়া হয় তো কাস্টমার আসতেছে, বাস আপনি কথা বলছেন বা ফাইন চেয়ারে বসে আছেন, যখন কাস্টমার আসবে তখনই আপনার কাজ। তো এই ক্ষেত্রে দেখা যায় যে ইতালিতে আসার পরে অনেকে কিন্তু বাঙালি দোকানে কাজ করে। তো সেই ক্ষেত্রে বাঙালি দোকানে কাজ করার প্রাথমিক অবস্থায় কারণ একটাই, যে সুযোগ সুবিধা পাওয়া যায় বা আরামে থাকা যায়। অর্থাৎ আমার কাজ করতে ভালো লাগছে না, ঠিক আছে আমি বাঙালি দোকানে কাজ করি, এখানে আপনার কোনো শারীরিক পরিশ্রম নাই, অর্থাৎ শুধুমাত্র কাস্টমার আসবে, তাদেরকে সার্ভ করবেন বা আস্থা কাজে এরকমই হয়ে থাকে। তো যারা ভেনিসে আসতে চান, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আসলে সত্যি বলছি, ভেনিস কিন্তু খুবই সুন্দর একটা সিটি। তো সিটি সুন্দর হলে পারেই হবে না, আপনাকে অবশ্যই বড় একটা কিছু করতে হবে। তো ভেনিসে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই ভেনিসে কিন্তু টাকা একটু খরচ হয় বেশি। তো দয়া করে অবশ্যই যারা ভেনিসে আসবেন তাদেরকে প্রত্যেককে স্বাগতম, এবং চেষ্টা করবেন বাসা নিয়ে ভেনিসের একটু সাইডে থাকার, কারণ আপনারা জানেন যে এমন কোনো সিটি নাই যে যেখানে কিন্তু রেল স্টেশন বা রেল সার্ভিস নাই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যদি বাইরে থাকেন টাকাটা একটু বেশি সেভ হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।